গত পনেরো দিনে চারটি দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ ও গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়েছে। হঠাৎ করে একে একে গণ অভ্যুত্থানকে কিভাবে দেখছেন? অনেকেই বলছে এটা ইসলামের বিজয় ঘনিয়ে আসার আলামত। বাইরে ভাই, এত তাড়াতাড়ি আপনার আলামত দেখেন কোন চশমা দিয়া? আমার এরকম চশমা দেন, আমিও দেখি একটু। প্রথম কথা হলো যে ভাই, পরপর অনেকগুলো ঘটনা ঘটে যাওয়া এটা কাকতালীয় কোনো বিষয় হতে পারে এবং এর পেছনে আরো অনেক ব্যাখ্যা থাকতে পারে। ইসলামের বিজয় সুনিশ্চিত, সেটা এই ঘটনাগুলো ঘটলেও নিশ্চিত, এগুলো না ঘটলেও নিশ্চিত। আজ হোক দুদিন পরে হোক, আল্লাহ তাআলা দ্বীন ইসলাম এবং সত্যের বিজয় আল্লাহ ঘটাবেন। আল্লাহ বলেছেন কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। আল্লাহ বলেছেন ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। অতএব সত্যের বিজয় ঘটবে, সেটা আজ হোক দুদিন পরে হোক। হয়তো বিজয়ের আগে অনেক মূল্য দিতে হবে, অনেক অপেক্ষা করতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে, বহু চড়াই উতরায় যাবে, আশা ছেড়ে দিবে মানুষ, হয়তো তখন হবে। আবার হতে পারে খুব নিকটে বিজয় অপেক্ষা করছে। তো এটার দিন ক্ষণ সময় এগুলো আমরা কেউই জানি না। হ্যাঁ, কোরআন হাদিসের বিভিন্ন বর্ণনাকে দেখে অনেক সময় আমরা ধারণা করতে পারি, কিন্তু চলমান বিভিন্ন ঘটনা প্রবাহ দেখেই কোরআন হাদিসের কোনো নির্দেশের উপরে আমরা ব্যাখ্যা আরোপ করা সেটার সুযোগ নাই। এই জন্য এই সমস্ত ঘটনা দেখেই আপনার আপনার ইসলামের বিজয় খুব নিকটে নিকটে এই জাতীয় মন্তব্য করাটা অন্তত একজন দায়িত্বশীল মানুষের জায়গা থেকে এটা সঠিক হয় না। একজন মুসলমান এভাবে করতে পারেন না, কারণ অনেকগুলো ঘটনা পৃথিবীতে ঘটে, এই ঘটনাগুলো কেন ঘটাচ্ছেন আল্লাহ তাআলা ভালো জানেন। এগুলো নিছক কাকতালীয় হতে পারে, আল্লাহর কোনো হিকমা থাকতে পারে। আবার এটাও হতে পারে যে আজকের পৃথিবী, যে পৃথিবীকে আমরা সভ্য বলছি, আমরা সভ্য পৃথিবীর বাসিন্দা হিসেবে দাবি করছি, আমরা আমাদের আমাদের নানান অপকর্মের মধ্য দিয়ে পৃথিবীটাকে বাস অযোগ্য করে তুলছি, শোষণের হাতিয়ার বানিয়ে রেখেছি। চকচকে তকতকে পৃথিবীর পেছনের লেয়ারে অত্যন্ত নির্মম এবং করুণ বাস্তবতা আছে, সেটা সাধারণ মানুষ বুঝতে পারছে। তাদেরকে নানাভাবে বিভ্রান্ত করে, বিপদগামী করে তাদেরকে ভুল বুঝিয়ে রাখা হয়েছে, মানুষ হয়তো বুঝতে শুরু করেছে। আজ হোক দুদিন পরে হোক, এই দুরবস্থার পতন, এই আপনার মিথ্যার পতন এবং সত্যের প্রকাশ পৃথিবীতে ঘটবে। এই ঘটনাগুলো তারই ধারাবাহিকতা হতে পারে। আল্লাহ তাআলা ভালো জানেন।